বেঁচে থাকার জন্য মানুষ প্রয়োজনীয় শক্তি কোথায় থেকে পায়?
খাদ্য। খাদ্য।
খাদ্য থেকে পায়। তারপরে দেখেন, উদ্ভিদ বাতাসে কি ছেড়ে দেয়?
Oxygen, oxygen, nitrogen,
উদ্ভিদ উদ্ভিদ অক্সিজেন ছেড়ে দেয় না, উদ্ভিদ ছেড়ে দেয় carbon dioxide, carbon di
carbon dioxide,
Carbon dioxide,
carbon dioxide.
oxide,
তারপর দেখেন, মানুষ কি গ্রহণ করে? মানুষ গ্রহণ করে কি?
oxygen, oxygen, খাদ্য। আর সেটা জানি কি অক্সিজেন।
মানুষ গ্রহণ করে অক্সিজেন।
oxygen,
কোনটি প্রাণী থেকে আসা খাদ্য? আমরা প্রাণীর মাধ্যমে কোন খাদ্য, মানে হচ্ছে কোনটি প্রাণী থেকে আসা খাদ্য?
স্যার, মাছ, মাংস, ডিম,
এটা হবে হচ্ছে পনির। এটা হবে কি?
পানি,
পনির। তারপর দেখেন, কোন খাদ্যর প্রধান উপাদান শর্করা? এটা হবে আলু।
আলু, পটল, শুধু আলু।
বুঝতে পারছেন?